এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠা নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুত্বহীনতার নয় নয় একাকিত্বের কেবল একরাশ রাস ক্লান্তির এ শহরে ক্লান্তি মুছবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই এ শহরে প্রত্যেকের মন সাদা থান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিন রাত এর চেয়ে নিঃশংস নয় আমার বন্ধুত্বহীনতা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরে সকালের রোদেরা অভিশপ্ত ভারী সন্ধিতে জবাট ব্যাথার মতো অশুচ্ছ জীবন যাপন সেখানে আমি আমার দুঃখের কথা বলে কার বুক ভারী করব শীঘ্রই ছেড়ে যাব এই শহর দূরে অন্য কোনো শহরে বসতি গড়ব তবে অত তারে নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ভুল ট্রেনে চড়ব না তবু ভুল ট্রেনে চড়ব না